এর কারণে আমার বুজুর্গ এই জায়গার মধ্যে নবীর বাগান মুদরসার জন্য খেয়াল করিও রে ভাই। একজন ছেলে যদি জমিন মুদরসার মধ্যে পড়াও, যদি হাফিজ বানাইলাও, আলিম বানাইলাও, রাসূলুল্লাহ ফরমাইল মানুষ মারা যায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। রাসূলুল্লাহ ফরমাইল মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে, এরা যখন জমিনও মারা যায় আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার নবী ফরমায়, যদি কোনো মানুষে একজন ছেলের জমিন আলিম বানাই যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের জমিনের মধ্যে সন্তান রে হাফিজ বানাও, মা বাবা জমিন তলে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, তালিবুল ইলমের লগে জমিন সুসম্পর্ক রাখিও, তালিবুল ইলমের লগে মায়া রাখিও। কারণ কিতা, এরা কবরস্থানের ধারে দিয়ে হাঁটিয়া যাইবা, আল্লাহ কবরস্থানের মধ্যে গেল রাজা আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। অসুবিধা ভারতের প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয় যদি আইন মাফ হইবেন, এক মাস যদি চক্কর মারেন এক মুর্দার আজাব মাফ হইত না। কিন্তু তালিবুল ইলম যারা, ইলম তলব করেনওয়ালা যারা, মাদ্রাসার ছাত্র ভাই যারা, এরা যদি রাস্তার কিনারে দি কবরস্থানের নিকটে চলিয়া যায়, এরা হাঁটিয়া যাওয়ার কারণে আল্লাহ মধ্যে গেল আজাব আল্লাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসা থাকলে এলাকার লাভ হইব না লস হইব? লাভ হইব না। আপনার বাবা বেমার, মা বেমার, মৌতর সময় আইছে, আপনি ফোন করে কইবা, হুজুর আপনার তালেবুল ইলম লইয়া আপনি তোরা খতম হলক, আমার আব্বার অবস্থা ভালো নাই, মার অবস্থা ভালো নাই। বা একজন ছেলে যদি আপনি আলিম বানাও, হাফিজ বানাও, আমার বুজুর্গ সন্তান যদি জমিন আলিম বানাও, হাফিজ সাহেব যদি বানাইলাও, মা বাবার মরণের সময় সন্তান দাঁড়াইব, জমিনও খান্দিত নাই, বাবার মুখে চাইব, জাদুমণি জমিন কলিমার তলকিন দিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাই জাদুর ভাই চাইবা, জমিন কইবা জাদুরি, আমি বাবাই জমিন তোমারে ফলাইছিলাম, এর কারণে আজ আমি বাবা মারা যাইয়া আমার জীবনের শেষ কলিমাটা তুমি জাদুমণি দিলা।
রাসূলুল্লাহ ফরমাইল, মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় আরেকটা জিনিস দিয়ে জমিন সাহায্য করিও রে, আল্লাহর বান্দা বান্দির মাথার দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন সূরা তিলাওয়াত করলে লাভ হইব? আল্লাহর হাবিবে ফরমায়, কোরআন শরীফের দিল যে সূরা আছে ও সূরাটা জমিনের মধ্যে তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের দিল কোন সূরা কইলাও? সহিহ মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন, কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। সন্তান যদি জমিন আলিম বানাও, যদি কারি সাহেব বানাও, হাফিজ সাহেব বানাও, বাবা মারা যাওয়ার সময় সন্তানে জমিন খান্দি টানে চকুর জল ছাড়িবা, বাবার মুখে চাইবা, আল্লাহর কালাম কোরআন শরীফ তলে সূরা ইয়াসিন তিলাওয়াত করবা। আল্লাহর বান্দার দিলে দেখো আমার সাহায্য করে কেউ নাই, আমার বন্ধু কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন আমার নিকটে। আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের বাই চাইব, আর জমিন পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ফরমাইন, দাখালাল জান্নাহ, যদি মানুষের মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন আল্লাহ মানুষের লগে লগে জান্নাত দিলেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, মা বাবা মারা যাওয়ার পরে কবর সব পাইবা না নি? সব পাইবা। আল্লাহর এক বজর, আল্লাহর এক বজর রাত্রে জমিন ঘুমাইছ, স্বপ্নের মধ্যে দেখুন কবর ফাটি গেছে, কবর ফাটিয়া মুর্দা হলবার হয়ে গেছে। ইটা বানাইল কথা নাই রে ভাই, কিতাব তনে হইয়া এখানে মাদ্রাসার ওয়াজ অন্য ওয়াজ করলে কামাইতো নাই, শিক্ষার ব্যাপারে আলোচনা করা লাগব। আল্লাহর অলি যখন খাবে দেখেন সারা কবর ফাটি যায়, সারা মুর্দা খলবার হইছয়, খন্তি লইছেন, কোদাল লইছেন, সারাই মাল জমায়। আল্লাহর একজন বন্দা একটা গাছের নিচে বই রইছেন, কোনো মাল জমাইল না, কোনো টেনশন নাই, বড় শান্তি মনে বই রইছেন। আল্লাহর অলি জানাইল, ও ভাই তুমি দেখি বই রইলাই, বাকি সারা মুর্দায় কিতা জমায়? বলে ও আল্লাহর ওলি, সারাই জমাইতরা নেকি জমাইতরা, রাস্তার ধারে দি মানুষ কবরস্থানের ধারে দি হাঁটিয়া যায়, মানুষের দোয়া করে সব পৌঁছায়, ওতা সারাই জমাইতেছ। আল্লাহর ওলি জানাইল, ও ভাই তুমি নিশ্চিন্তা বই রইলাই, তোমার কি কোনো সব পৌঁছানির দরকার? তোমার সব জমানির কোনো দরকার নাই, নেকির দরকার নাই। আল্লাহর বন্দায় জানাইল, ও আল্লাহর ওলি, আমার প্রয়োজন হয় না, আমার একজন জাদুমণির আমি জমিন রাখি আইছি, আমার জাদুমণির জমিন আমি কোরআনের হাফিজ বানাইছিলাম।
আমার জাদু বলিয়ে সমস্ত দিন আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করে, তিলাওয়াত করি আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ আমার তিলাওয়াতের মাঝে যা সব দিবাই আমার বাবা জানোর কবরের মধ্যে পৌঁছাই দিও। আমার জাদুমণিয়ে তিলাওয়াতের সব দে, এর কারণে আমার বাজু ভাই গিয়া দোকানের দরকার হয় না। আল্লাহর ওলিয়ে জানাইল, ও ভাই তোমার জাদুয়ে জমিন কোন খাম করেন, কোন জায়গায় পাইম? বলে অমুক বাজারের মধ্যে আমার জাদুয়ে জমিন মিষ্টির দোকান দে, আর সমস্ত দিন তিজারত করয়, আমি বাবার জন্য কোরআন শরীফ পড়িয়া দোয়া করিয়া সব আপনার ফাটাই দে। আল্লাহর অলি পরের দিন বাজার গেছ, বাজারে যাবার পরে দেখো এত সুন্দর একজন যুবক মুখের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহর বন্দায় মিষ্টি দোকান মিষ্টি বেশি দিরা, আর আল্লাহর বন্দা দশটা জবানে টুটে আপনার লড়চড় করে। আল্লাহর অলিয়ে জানাইল, ও বাবা তোমার দশটা টুটে কোন কারণে লড়াচড়া করে? আল্লাহর বন্দায় জানাইল, হুজুর আমি মানুষরে শোনাই না, আমি জমিন বড় দুর্বল পরিবারের মানুষ আসলাম, আমার বাবায় জমিন বড় কষ্ট করিয়া আমারে খাওয়াইছ, আমার বাবায় কষ্ট করিয়া লালন পালন করছ, আমার বাবায় জমিন খাম করতে আমার জমিন দিছই না, আমার নবীর বাগান মাদ্রাসার মধ্যে আমার বাবাই পড়াইছে, আমার কোরআন শরীফের হাফিজ আমার বাবাই বানাই গেছে, আমার বাবা জমিন নাই, আমার বাবা দুনিয়ার জমিন তো বিদায় নিচ্ছে, আমি আমার বাবার সাহায্য করার কোনো উপায় নাই। আমি সমস্ত দিন বাজারের মাঝে আমি তিজারত করি, আর আমি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করি, তিলাওয়াত করি আর শেষ সময় দোয়া করি, রে বাবুল্লাহ আমি যা পড়াশোনা করলাম আমার বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিও। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান একজন জাদুরে যদি জমিন আলিম বানাও, হাফিজ সাহেব যদি কারি সাহেব যদি বানাইলাও, মা বাবা মারা যাইবা, সন্তান মা বাবার কবরের দ্বারো গিয়া যখন হাত তোলা পারবো, আল্লাহর দরবার দোয়া করবো রে বাবা, আইজ আমার ভাই জমিন নাই, বাবা জমিন নাই, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া ইটা পড়াশোনার মধ্যে যা সব দিবাই আমার মা বাবার কবরের মধ্যে দিয়া তারা পৌঁছাই দে। সন্তানে দোয়া করব, আল্লাহর বন্দা ঘুরিয়া ফির সাহেব আপনার বুজুর্গ গাইয়েছ, আরো কয়েকদিন বাদে ঘুমাইছ, রাত্রে স্বপন দেখ আবার কবরিস্তান ফাটিয়া সারা মুর্দা ফলবার হইছ, ওলা মাল জমাইতরা নেকি জমাইতরা। ও সময় দেখ যে বেটা গাছের নিচে বহাত আসলা, এই কিন্তু সেই দিন জমিন বুয়াত নাই, এই ন কোদাল লইয়া খন্তি লইয়া জমানি আরম্ভ করছ। আল্লাহর অলিয়ে জানাইল, ও ভাই, তোমারে গতদিন দেখলাম তুমি বুয়াত আসলাই মাল জমাইলাই না, আই দেখি সারার মতন জমিনও জমারায়। বলে ও আল্লাহর ওলি, আমার দুর্ভাগ্য যে জাদুমণি ডেইলি দিল আমার ওরে কোরআন শরীফ তো আমার জাদু আমার ওরে সব পৌঁছাইতো। আজ কয়েকদিন হইছে আমার জাদু জমিন নাই, দুনিয়া তুলে বিদায় নিছে। আমার জাদু মারা যায়, আমার জাদু মরার কারণে আমার উপরে আর সব পৌঁছার কোনো মানুষ নাই। এর কারণে আমি প্রত্যেক মর্দে গানের মতন এইভাবে জমাইয়া, এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনও কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে জমিনও ভালো ব্যবহার করিলাও, ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দিরে, তুমি জমিনের মধ্যে তোমার করিবির মধ্যে যারা আছে, রিশতাদারির মধ্যে যারা আছে, তাদের লগে জমিন সুব্যবহার করিলাও, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর জমিনের মধ্যে এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করিও। কোন কারণে? জমিনে এতিম রে মায়া করিও, মিসকিন রে মায়া করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল তোমরা জমিন এতিম রে মায়া করিও রে, জমিন মিসকিন রে তোমরা মায়া করিও। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায়, আমি রাসূলুল্লাহ জমিন এতিম ছিলাম, আমার মতন এতিম এই জমিন কেউ ছিল না। এতিম রে মায়া করেননি, এতিম রে মায়া করিও। আল্লাহর হাবিব আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমায়, পৃথিবীর মধ্যেও ঘর হইল সবচাইতে উত্তম ঘর। আল্লাহর হাবিবের ফরমান, খায়রু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ইহসিনু ইলাইহি। পৃথিবীর মধ্যেও ঘর হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘরে এতিম খোলাস হয় আর এতিমের লগে মানুষে ভালো ব্যবহার করে, এতিমের লগে মানুষে সুব্যবহার করে, এই ঘর হইল জমিনের মধ্যে সবচাইতে উত্তম ঘর।
আমার নবী ফরমায় ওয়াশাররু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ইউসাউ ইলাইহি। আর জমিনের মাঝে ও ঘর হইল সবচাইতে বাজে ঘর, যে ঘরে এতিম খোলাস হয়, এতিমের লগে মানুষের সুব্যবহার করে না, মানুষে বালা ব্যবহার করে না, এই ঘর জমিনের মধ্যে খারাপ ঘরের মতন খারাপ নাই। এর কারণে বাইরে জোয়ান জমিন যখন এতিম জমিন পাইবাই, এতিমের লগে ভালো ব্যবহার করিও। আমার নবী ফরমাইন, আমার উম্মত যখন জমিন কোনো এতিম রে পাইবাই, কোনো এতিম বাচ্চা পাইবাই, এতিম বাচ্চার মাথার মধ্যে ওরকম হাতটা রাখিও রে বাইরে, এতিমের মাথার এইভাবে যদি তুমি হাতটা রাখিলাম, তোমার হাতের নিচে যে পরিমাণ লুমা মাইব, এক এক লুমর বদলা আল্লাহ তোমার নাম আমল এক একটা নেকি আল্লাহ দান করবা। কোন সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, লম্বা আলোচনা হয়ে যার। এই জমিনও মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। মা বাবা যদি রাজি হয়ে যায়, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার উম্মত রে, এই জমিনের মধ্যে যদি হায়াত বাড়াইতে চাও আর যদি জমিনের রিজিক বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, বহু জোয়ান আসেন, মার লগে কথা নাই আসেন নানি, বাবার লগে কথাবার্তা নাই। ইলা বহু জোয়ান আছে, মারে মারইল বাবারে মারইল, আর কইবা হুজুর দোয়া করিও আগামী মাসের তেরো তারিখ আমি উমরা যাইয়া। ইটা উমরা দিয়া কিতা করতা হয়, হজর সব তোমার বাড়িতে বুড়া লাগেননি মাথো না, ইটা হের ওয়াজ নাই, ইটা কোরআন হাদিস ওয়াজ হইব, বুঝতে পারছেন? এর কারণে মা বাবা যদি রাজি হয়ে যায়, নমাজ রোজা হজ ইবাদত প্রত্যেকটা ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হইব। সুবহানাল্লাহ। আর যদি মা বাপ নারাজ হয়ে যায়, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। হইব নি? তুমি হজ যাইবা, হজ গেলেও খালি এটা হাজি তো মানে হয়ে যায়, হজ গেলেও হজ কবুল হয়ে যায়নি না। আপনি যাইতা, কবুলের মালিক আল্লাহ, কবুলের মালিক আল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মানুষ যখন মারা যায়, মানুষ যখন জমিন হজ যায়, আল্লাহর হুকুম হয় টেকা দিয়ে মানুষ হজ যাওয়া সম্ভব হইত না, সম্ভব আছে যদি আল্লাহর হুকুম হইলা তুমি টেকা দিয়া জমিন তুষক বানাইবাই, আল্লাহর হুকুম না হইলে যাওয়া সম্ভব হবে না। এটা হইল ভাগ্যর ব্যাপার। এর কারণে টাকা পয়সা থাকলে হিসাব করিয়া হজ ফরজ হইলে আদায় করি নিত, আর বলে খুঁজিয়া আবার যাইতাম না, নিষেধ আছে। হজ মানুষ যখন হজ যায় তখন দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সারা ছাড়ি দেন নাই, সব ছাড়িয়া মানুষ যায়। কারণ মানুষ এহরামর কাপড় বাড়ি থনে লইয়া যায়, কারণ আমি যদি মারা যাই তে আমার ও যে খাফনের কাপড় আছে ওটা দিয়ে আমার দাফন করে। বহু হুজ্জাজে কেরাম হল মারা গেছেন গত বছর আমার লগে, আমার বিল্ডিং একজন মুরব্বী মানুষ মারা গেছে, আফসোস লাগছে, অত বালা মানুষ আছে। এটা মানুষ ভাগ্যবান মানুষ, আল্লাহর বন্দার দাফন হয়েছে জন্নতে মুআল্লা। আর মদিনা শরীফ যদি কেউ মারা যায় তাহলে জন্নতুল বকির মধ্যে দাফন হইব। সুবহানাল্লাহ, এত ভাগ্যবান মানুষ না। এর কারণে বাইরে জোয়ান মানুষ হজ যায়, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্ত ছাড়িয়া যায়। মা বাবা থাকলে জমিন কুশ করিয়া যাও, হইয়া যাও, ইজাজত লও। অনেক জোয়ান আসলে রে হজ যায়, মা বাবা জমিন থাকলে মা বাবায় দোয়া করি দে না গুয়াই দে। অনেক জোয়ান আছে জমিন মা নাই, জমিন বাবা নাই। সন্তান যখন বাড়ি তুলে বাইরে হয়, মার কবরের দ্বারো বাবার কবরের দ্বারো জিয়ারত করিয়া যাই যাইলে। আমার বাইরে জোয়ান হুজ্জাজে কেরাম যখন আরাফার ময়দানও যায়, আরাফার ময়দানও গিয়া হাত তুলিয়া যখন দোয়া করয়, আল্লাহ বন্দার আগর জীবন সারা গুনাহ আল্লাহর যাতে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। আরাফার মাঠে বান্দায় দোয়া করবা, যে সময় দোয়া করবাই ও সময় তলে আগর জীবনের সারা গুনাহ মাফ করিয়া দিবা। বার করিয়া সাউন হাতুল মাজালিস কিতাব আনয় হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ আসলা, একবার হজ গেছে, আরাফার ময়দান গিয়া হাত তুলিয়া দোয়া করয়, হঠাৎ আল্লাহর কাছে নিবেদন করেন যে আয় আল্লাহ, এই বছর আমারেও দাওয়াত দিলাই, আমি এইলাম হাজি সাব খলাইলা, আল্লাহ সারার হজ কবুল হইছে নি না, যদি তোরা জানতাম তাহলে বড় ভালো হইল নে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপ্নে দেখো আল্লাহ জানাইলা, ও মালিক ইবনে দিনার, ই বছর যত মানুষ হজ হইছে রে সারার হজ কবুল হইছে, লেকিন একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করছিলাম। আরাফার মাঠও দেখতাম সারার কবুল হইছে, একজনের হইছে না। এটা তো বড় দুঃখ লাগার কথা না। আমার বুজুর্গ ফরর দিনে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উঠিস, নমাজ পড়য়, সারাদিন জমিন খান্দ হইন, আল্লাহর ইবাদত করয়। আয় আল্লাহ, সারার হজ কবুল করলাই, একজনের কবুল করছ না, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ আপনার দরবার খবর লাগছে। হযরতে মালিক ইবনে দিনারে সমস্ত দিল খান্দ, ও মাহবুব, সারা মানুষের হজ আপনি কবুল করলাই, একজনের কবুল করছ না, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ আপনি কবুল করছ না। সারা দিন ডরাইছেন, খান্দিছ, কারণ বাইরে আরাফার ময়দান মানুষ গিয়া যখন দোয়া করে, আমার চৌকে দেখলাম ইলা কোনো মানুষ নাই যে মানুষের চকুতে পানি নাই, সারা মানুষে হাত তোলে আল্লাহুম্মা আমিন হওয়ার লগে লগে মানুষের চকুর জল বাইর হয়। মানুষের মনে হয় রে বাবুলা, তুমি লা হুকুম করলে তোমার বাড়ি আমি আইলাম না। আয় আল্লাহ, আমার জীবনের সমস্ত গুণারে মাফ করবাও, তার মরার আগে বারবার তোমার বাড়ি তোমার নবীর বাড়ির মেহমান বানাও। বাইরে এই সময়ে দোয়া করিও, অনেক মানুষে দোয়া করে নাই আল্লাহ আর একবার আবার তৌফিক দেও না, ওলা দোয়া করিও আয় আল্লাহ আমারে বারবার আবার ক্ষমতা দান করিও। আল্লাহ যদি কবুল করিলা লাভ হইব। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জমিন খালদয় ও রাত ঘুমাইছ, আবার স্বপন দেখুন আল্লাহ জানাইলা, ও মালিক ইবনে দিনার তুমি ডরাইও না, খান দিও না, তোমার হজ আমি আল্লাহ কবুল করলাম, লেকিন একজন মানুষ মোহাম্মদ ইবনে হারুন বলকি, এই মোহাম্মদ ইবনে হারুনের হজ আমি আল্লাহ কবুল করছিলাম। লম্বা ঘটনা সংক্ষেপে হইয়ার পরের দিন সকাল হইল, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বার হইছে, আরে মোহাম্মদ ইবনে হারুন খে আল্লাহর বান্দায় জমিন কুলবুল করলো, কুলবুলের কারণে আল্লাহ তারে দড় পাগড় করে লইলা। খোরাসানোর কাফেলা ভাই শুনে জিজ্ঞাসা করলা, ভাইয়াই মোহাম্মদ ইবনে হারুন চিননি? বলে সামনে যাও। আরো সামনে যায়, সামনে যাওয়ার পরে দেখো আল্লাহর এক বান্দায় জমিন দাঁড়াইয়া নমাজ পড়িতরা, আল্লাহর বান্দার একটা হাত আপনার জমিন নাই, বুকুর মাঝে শিকল বান্দা ভাবর মাঝে বন্দার মুখ শুকাই যায়, কারণ কিতা বন্দায় জমিন রোজা ধরছয়।
সারা দিন বন্দায় রোজা ধরছয়, সারা রাত আল্লাহর বন্দায় দাঁড়াইয়া নমাজ পড়য়। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দারো গেছেন উবাইছয়, নমাজ শেষ হওয়ার পরে সালাম করয়, সালাম করার পরে জানাইলা, ও ভাই তোমার নাম কি আমারে কইলাও। বলে বাইরে আমার নাম দিয়া তুমি কি করবাই? বলে বাইরে দয়া করিয়া তোমার নামটা কইলাও। বলে ও ভাই আমার নাম হইল মোহাম্মদ ইবনে হারুন বলখি। হযরতে মালিক ইবনে দিনারে যেমলে সঞ্চয় শোনার পরে আল্লাহর বন্দার মুখের ইসাই, আল্লাহর বন্দায় সারা দিন রোজা ধরিয়া সারা রাত জাগ্রত রইয়া আল্লাহর ইবাদত করে, একটা হাতও নাই। আর এই বন্দার হজ আল্লাহ কবুল করলা না কোন কারণে? হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তুমি মন দুর্বল করিও না, আমি গত রাত্রে খাবে দেখলাম আল্লাহ এই বছর সারা মানুষের হজ আল্লাহ কবুল করছ, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আল্লাহ কবুল করছ না। ও জিকাইছেন যে আপনার নাম কিতা? বলে আমার নাম মালিক ইবনে দিনার। আল্লাহর বান্দায় ফরমাইল, হুজুর ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, খালি আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের আল্লাহ সফলে দেখায়, আমি মোহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করেন না। মালিক ইবনে দিনারে ফরমাইল, বাইরে তুমি কতদিন তো নেইলা হজবা? বলে হুজুর আমার একদিন নাই দুই দিন নাই, আমি চল্লিশ নম্বর বার হজ হইলাম, কিন্তু কোন বছর হজ আমার আল্লাহ কোনো সময় কবুল করেন না। কয় বছর? চল্লিশ বছর। জিজ্ঞাসা করলাম মোহাম্মদ ইবনে হারুন, তুমি জমিন কোন ভুল করলাই, কোন ভুলের কারণে চল্লিশ বার তুমি হজওয়াইলাই, আল্লাহ তোমার হজ কবুল করেন না। ও সময় জানাইলা, ও আল্লাহর ওলি, আমার জীবনের মাঝে একটা ভুল আমি করিলাম। প্রথম জমানার মধ্যে মদ্যপান করতাম, আমার মায়ের বুঝাইতা, মায়ের গালি গালাজ করতাম, মার কথা মানতাম না। শেষ সময় জমিন বিবাহ করলাম, আমার বিবিয়ে বুঝাইতা, আমার মায়ের জমিন বুঝাইতা, খারুর কথা মানতাম না। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, একদিনের গঠন হইল সাহবানোর শেষ রায়, যে রাত দুনিয়ার জমিন মানুষে সেহরি খাইতা, এই রাত মানুষে তেরাবির নমাজ পড়েছেন, পরের দিন রোজা। ও মালিক ইবনে দিনার, শাবানোর শেষ রাত আমি বাজারও গেলাম, বাজার তলে অতিরিক্ত মদ আমি খাইলাম, বাড়িতে আইলাম, মায়ে বুঝাইলা, বিবিয়ে বুঝাইলাম, মানলাম না। অতিরিক্ত মদ খাওয়ার কারণে মদর নেশায় মাথা লই গেলাম। আমি গর্তনে বাইর হইলাম, অর্ধেক রাইত হইল আমি ঘুরিয়ে আইলাম, তখনও আমার মদর নেশা সরিয়া যায় না। আমার বিবি ঘুমন্ত অবস্থায় আমি দেখলাম আমার রান্নাঘর যেটা আছে দরজা খোলা। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি রান্নাঘর গিয়া ঢুকলাম। ঢুকার পরে দেখি আমার বৃদ্ধা মা জননী, আমার মা জননী চুলার মধ্যে আগুন ধরাইছে। আমার মায়ের জমিন সেহরি খাইতা, আমার বিবি সেহরি খাইতা। ও মালিক ইবনে দিনার, আমার মায়ের জমিন সবজি রান্ধিতরা, আমার মায়ের ভাত রান্ধিতরা, সামান্য পরে জমিন সেহরি খাইলেইতা। আমি আমার মার দ্বারও গেলাম, আমার মা আমার জমিন বুঝাইছে। ও মালিক ইবনে দিনার, আমার মার বুঝ আমি জমিন মানছি না। কারণ কিতা? আমার মদর নেশার কারণে মার বুঝ আমি মানছি না। ও মালিক ইবনে দিনার, এক সময় আমার গুসা উঠিছে, বুঝ পাইছি না। আমার বৃদ্ধা মা জননী রে আমি জাদুমণি দো হাত দি ধরিয়া আমি আগুনের চুলার মধ্যে জ্বালাইয়া মারি লাইলাম। ও মালিক ইবনে দিনার, আমার মারে যখন চুলার মধ্যে ফালাইলাম, আমার মা লগে লগে জমিন জ্বলি গেছে। আমার বিবি শুনছয়, তাড়াতাড়ি আই আমার হাতটা বান্ধিছ, একটা ঘরের মধ্যে বন্ধ করেন, দরজা বন্ধ করিয়া রাখছ। তখন কিন্তু আমি মাতাল মদর নেশায় মাতাল। পরের দিন সকাল হইল, আমি জাগ্রত হইলাম, আমার হাত বান্ধা, দরজা বন্ধ। আমি জানাইলাম, ও বিবি রে, আমি জমিন কোন ভুল করলাম, আর কোন ভুলের কারণে আমার হাত বান্ধিলাই, দরজা তালাবদ্ধ অবস্থায় রাখলাই। এ মালিক ইবনে দিনার, আমার বিবি দৌড়াই আইস, ঘরের দরজা খুলই, আমার হাতের বান যখন খুলিস, খোলার পরে জানাইলাম বিবি রে, তোমারে আমি দেখি আর বহু সময় হইল, আমার মাই খালো মাই এখন আমার সামনে আইতা। আল্লাহর বন্দায় জানাইল, মালিক ইবনে দিনার, বহু সময় আমার বিবি কইছেন, ও স্বামী, তোমার মা জমিন নাই, গত রাত্রে মদর কারণে মাথা লইয়া তোমার মারে জমিন জ্বালাই লাইছ। ও মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া রান্না ঘর গেলাম, যাওয়ার পরে চুলার মধ্যে দেখলাম আমার মা জমিন নাই, আমি জ্বালাই লাইছি। আমার মাই জমিন নাই, মাইরে জমিন ডাক দিলাম, কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। ও মালিক ইবনে দিনার, আমি লগে লগে আমার ঘর আইলাম।
গরু আইয়া দা লইলাম, যে হাত দিয়ে আমার মাইরে আমি চুলার মধ্যে জ্বালাইছিলাম, দা দিয়ে হাত কাটিলাম। এখন জমিন আমার একটা হাত আপনার নাই। আমার ভুল হইল, আমার মারে আমি জমিন জ্বালাইয়া মারলাম। এর কারণে একবার নাই দুইবার নাই, আমি চল্লিশ বার হজ আইলাম। আল্লাহ আমার হজ কোনো সময় কবুল করিলাম। বাইরে জোয়ান, ইলা জমিন মা বাবারে কষ্ট দিও না, মা বাবারে জমিন জুলুম করিও না। আল্লাহ দুনিয়া আখিরাত তোমার জন্য বরবাদ করে লইবা। আর যদি মা বাবারে খুশ করিলাও, মা বাবা জমি যদি জমিনের মধ্যে রাজি হয়ে যায়, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা। বাইরে খার খার মা বাবা সৈন্য একটা বার হাত খান তুলে মারো না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একজন ভাই দেখি যদি মা বাবা তা হয়।